এটার কি জাল কয় ভাই? চায়না জাল। কি কি মাছ উঠে? গুড়া মাছ সব না? চায়না জাল। পালাইতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আছি ভাঙা ব্রিজের পাশে একটা resort হচ্ছে এখানে। খুবই সুন্দর একটা resort। এটি মাত্র তৈরি হইতেছে। তো অ্যাড্রেস জানাই দেবো, যাদের ভালো লাগে তারা অবশ্যই পাশে থাকবেন। এই পাশে হচ্ছে ওই যে ভাঙা ব্রিজ, ওই পাশে কাশিমপুর, সামনে একটা খাল দেখতে পাচ্ছেন, খাল, আর পাশেই ট্রলার নিয়ে কেউ হয়তো কেউ যাচ্ছে, গান বাজতেছে, তার পাশেই জেলেরা জাল বুনতেছে। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। একটা বেহাল, এই বেহালে মাছ ধরবো। সকালে ধরে অবশ্য। আর পাশেই হলো দেখেন, এই পাশে ওই যে জেলেরা জাল বুনতেছে, পাশেই কাজ হইতেছে, ওই পাশে দূরে খড়ের গাদা আর কিছু কলা গাছ, আর এই পাশে কাজ হচ্ছে আর কি নতুন।